ষষ্ঠ পর্ব আলোচনা। ষষ্ঠ পর্ব হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, অন্যান্য ধর্ম মানুষ এবং ইসলাম ধর্মের মানুষ, অন্যান্য ধর্ম এবং ইসলাম ধর্মের মধ্যে কী পার্থক্য, কোন ধর্মটা সঠিক, সেটা আমরা অন্যান্য ধর্ম কোরআন অর্থসহ পড়ার চেষ্টা করব। অন্যান্য ধর্মগ্রন্থ পড়ার আগে হক্কানি আলেম ওলামাদের সোহবতে থেকে কোরআন সুন্নাহর গভীর জ্ঞান অন্বেষণ করে নিজের ঈমান আমল মজবুত করে আলেম ওলামাদের সোহবতে থেকে অন্যান্য ধর্মের বই পড়ব, যাতে ঈমান আমল যেন নষ্ট না হয়। হিন্দু ধর্মের বই জানার জন্য পড়া যায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্যান্য ধর্মের বই পড়া যায় কোরআন, হাদিস এবং সুন্নাহর উপর গভীর জ্ঞান এবং আমল করে হিন্দু ধর্মের, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, শিখ ধর্ম, অন্যান্য ধর্মের বই পড়বেন জানার জন্য। হিন্দু হিন্দু ধর্মের গ্রন্থ বেদ সমগ্র অখণ্ড সংস্করণ, ডক্টর অলোক কুমার সেন, নারায়ণ পুস্তকালয়, আট শ্যাম শ্যামাচরণ স্ট্রিট, কলকাতা সাতশো শূন্য সাত সাত শূন্য শূন্য সাত তিনটা শূন্য সাত তিন। লেখক বৌদ্ধ ধর্ম হরপ্রসাদ শাস্ত্রী, প্রকাশনী নবযুগ প্রকাশনী, বাংলা বাজার, ঢাকা এগারোশো। পবিত্র বাইবেল নতুন নিয়ম। অন্যান্য বইয়ের তালিকার ভিতরে অন্যান্য ধর্মের বই সম্পর্কে জানার জন্য এই ষষ্ঠ পর্ব আলোচনা করা হলো। হিন্দু ধর্মের তারা বেদ সমগ্র ফলো করে, খ্রিস্টান ধর্ম তারা বাইবেল ফলো করে, বৌদ্ধ ধর্ম হরপ্রসাদ শাস্ত্রীর লেখা বৌদ্ধ ধর্মের নিয়ম কানুন মানা জানার চেষ্টা করে, শিখ ধর্ম, অন্যান্য ধর্ম, আর্য ধর্ম, অন্যান্য এছাড়া আরও যত ধর্ম আছে সব ধর্ম সম্পর্কে একটু নলেজে রাখা, ইসলাম যে কতটুকু সঠিক ধর্ম, অন্যান্য ধর্ম যে ভিতরে কতটুক সঠিক আছে বা কতটুক পার্থক্য আছে, এটা একজন এডুকেটেড পারসন হিসাবে জানা দরকার। মৃত্যুর আগে আমরা সব ধর্ম, অন্যান্য ধর্মের পার্থক্যগুলি বিজ্ঞ ওলামা হজরতদের সোহবতে থেকে পড়ে জানার চেষ্টা করব। ওয়াজ মাহফিল, তারপরে বিদেশি কান্ট্রিতে ইসলামিক খেদমতে গেলে এগুলি তুলে ধরার চেষ্টা করব।